সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কে এস এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে। তো দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজা করানো উপযোগী ষাঁড় বাছুর গরু। আর এই পাশে দেখছি আমরা মহিলা উদ্যোক্তা, সেই সাথে এক ভাই, ভাই বোন দুইজন মিলেই কিন্তু এই খামারটি পরিচালনা করে। আমরা একটু শুরুতেই একটু কথা বলতে চাই। আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়।
আচ্ছা, ভাই বোন দুইজন মিলেই পরিচালনা করেন K S agro and dairy farm.
জি জি G.
Total গরু ক্যাপাসিটি কতগুলা?
আমাদের আপাতত আছে সিক্সটি চৌষট্টিটা।
চৌষট্টিটা।
জি
তার মধ্যে এই যে আমরা যেগুলো দেখছি বাছুর, এইগুলো কি বিক্রির জন্য প্রস্তুত?
জি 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 এগুলো খামার উপযোগী, মানে কেউ ফার্মে নিয়ে গিয়ে পালতে পারবে, বাসায় নিয়ে গিয়ে পালবে, এরকম পোষার জন্য খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম খুবই ভালো। এবং ভিতরে কতগুলা গাভী আছে বর্তমানে?
গাভী আছে বাইশটা।
বাইশটি।
জি।
সেই সাথে আমরা দেখলাম ফ্রিজিয়ান বকনা সহ
বকনা আছে, জি বকনা আছে চব্বিশটা।
চব্বিশটা। সেগুলো কি বিক্রয় উপযোগী?
জি সেগুলো বিক্রয় উপযোগী।
আচ্ছা, আমরা সেগুলো দেখব পরে। একটু শুরুতে আমরা এই বাছুরগুলো একটু একটা একটা করে দেখি। আচ্ছা, এই যে আমরা যে লটে দেখছি টোটাল কয়টি বাছুর বললেন?
এখানে আঠারোটা আছে।
আঠারোটা। আঠারোটা। এগুলো আপনার কালেক্ট করা কতদিন আগের নাকি খামারের?
এগুলো আমার খামারের গ্রাম থেকে আমি কালেক্ট করি সাধারণত, আমি একটু অল্প দামে পাই।
হ্যাঁ হ্যাঁ
আমার গ্রামে যত বাছুর আছে, আরিয়া বাছুর, বকনা বাছুর আমার কাছে আমার ফার্মেই দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি অল্প দামে কিনে অল্প দামে সেল করে দিই।
আচ্ছা আচ্ছা, অল্প দামে কিনে অল্প দামে সেল করে দেন।
জি জি
আচ্ছা, তাহলে এই টোটাল লটটি যদি কেউ নিতে চায় কত করে রেট রেখেছেন? আমরা একদম রিজনেবল রেট প্রত্যাশা করি আপনাদের কাছে।
একদম রিজনেবল। আমি যেই দামে দিব আমি আপনাকে গ্যারান্টি দিব, এই দামে এখন আপনি আরিয়া বাছুর পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আরিয়াগুলো আমি রাখছি সাঁইত্রিশ হাজার পাঁচশো করে।
সাঁইত্রিশ হাজার পাঁচশো করে, টোটাল আঠারোটি।
জি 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 আঠারোটা।
আচ্ছা, সাঁইত্রিশ হাজার পাঁচশো করে। আচ্ছা, আমরা একটা করে দেখবো। আসেন ছোটো ভাই, আমরা একটা করে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, আমাদের আরেকটা আইডিয়া দিবেন, এই গরুগুলো আনুমানিক বয়সটা কেমন হতে পারে?
এগুলো ছয় সাত মাস করে বয়স, বড় হয় নাই, দাঁতে নাই। হ্যাঁ আট মাসও আছে কোনোটা।
হ্যাঁ, কোনোটা আট মাসও আছে, তার মানে আমরা সর্বোচ্চ আট মাস ধরতে পারি।
জি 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 সর্বোচ্চ আট মাস।
আট মাস। এটা হচ্ছে প্রথম নাম্বার। আর দেখছেন ষাঁড় বাছুর, মোটামুটি আট মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, মোটা তাজার জন্য উপযোগী। দেশাল, দেশাল না?
জি মোটা তাজার জন্য উপযোগী। এটা টেনে দেখা তো ঘুরে দেখেন, চামড়াটা টেনে দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু দেখি। হ্যাঁ, ছোট বাছুর আসলে চামড়া টানা অতটা লাগেও না।
হ্যাঁ একদম মোটা তাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি হাত পা গুলো দেখেন, কোনো খুদ নাই। হ্যাঁ ওর ব্যাটারি দুইটা, এই চামড়া ঢিলা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আবার অ্যাক্টিভ কত, বাছুর বেঁধে রাখতে পারতেছি না, দৌড়াদৌড়ি করে।
অ্যাক্টিভ না, ঠিক আছে, চঞ্চল টাইপের।
আপনি তো দেখতেছেনই আসার পর থেকে।
হ্যাঁ, আচ্ছা, এটা এক নাম্বার। যেহেতু অনেকগুলো সময় অনেকক্ষণ লাগবে, আমরা একটু শর্টকাট করে দেখাই। এটা দুই নাম্বার।
তাড়াতাড়ি দেখাও তো। জি জি
আচ্ছা থাক, ওভাবে থাক। আর ওপাশে সরাই দেন, সরাই দেন। এটা হ্যাঁ দুই নাম্বারটা, এটা দুই নাম্বার, সরাই দেন, ঠেলে দেন। এটা হচ্ছে দুই নাম্বার।
এটা মোটামুটি সুস্থ সবল, খুবই সুস্থ সবল, কোনো খুঁত নেই।
খুবই সুস্থ সবল, কোনো বাছুরের কোনো খুঁত নাই, একদম দৌড়াদৌড়ির উপরে আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একেবারে নিখুঁত মানের।
একদম নিখুঁত মান।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। একটু মাথাটা উপর উঠান তো, দড়িটা ধরেন। হ্যাঁ, আপনি চলে আসেন এপাশে। এটা হচ্ছে দুই। আচ্ছা, তার পাশে এটা তিন নাম্বার, এটা তিন। তাহলে এগুলো আনুমানিক আমরা বয়সটা অ্যাভারেজে ছয় থেকে সাত মাস করে ধরতে পারি, ছয় থেকে সাত বা সর্বোচ্চ আট।
জি জি, সর্বোচ্চ আট আছে এখানে।
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। আর এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের। আচ্ছা, এটাকে সরাই দেন, আমরা এই পাশ থেকে দেখি। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
জি,
তার পাশে এটা চার নাম্বার,
এটা চার নাম্বার।
এটা চার, এটা একটা দেশাল নিখুঁত মানে সিরিয়ালের চার।
এটা ব্ল্যাক ডায়মন্ড, দেখেন সবগুলোর চামড়া ঢিলা, দেখা ভাইয়া, সব ঢিলা।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা। আচ্ছা, সিরিয়ালের চার নাম্বার। আচ্ছা, এটাকে সরাই দেন। এটা হচ্ছে সিরিয়ালের চার। আহ, কি চঞ্চল টাইপের।
এত চঞ্চল, এদেরকে কন্ট্রোল করে রাখাটাই টাফ।
হ্যাঁ,
দেখিস লাথি দিবে,
আস্তে আস্তে। আচ্ছা, সিরিয়ালের চার এটা,
ছাড় দে ছাড় দে, এই দেখিস ছাড় ওকে, ছাড় দে।
তাহলে এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, এটাকে পিছিয়ে দেন, আমরা পাঁচ নাম্বারটা দেখি।
ও বাদ দে বাদ দে।
হ্যাঁ, থাক থাক, ও থাক, চঞ্চল টাইপের।
হুম,
আচ্ছা, এটাকে সরাই দেন। হ্যাঁ, পাঁচ নাম্বারটা দেখি। এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ।
জি, চামড়াটা টেনে টেনে দেখ।
তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার। এটা একটা মোটামুটি কিছুটা সাদা কালারের দিকে গেছে আর কি, সিরিয়ালের পাঁচ, লাল সাদা মিক্স আছে।
জি জি, লাল সাদা মিক্স,
এবং এটা ছয়, এটাও একটা দেশাল, দেখছেন মোটামুটি শিং হয়নি, সব সুস্থ সবল। আমরা কিন্তু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি সিরিয়ালের।
সব সুস্থ সবল। কেমন দৌড় মানে লাফালাফি করতেছে আপনি দেখেন, সুস্থ সবল দেখে।
হ্যাঁ হ্যাঁ, লাফালাফি দেখেই বোঝা যায় যে সুস্থ সবল।
হ্যাঁ, জি জি
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। তারপর সেটা সাত নাম্বার। সবগুলাই দেশাল না?
জি, সবগুলোই দেশাল।
সবগুলাই দেশাল। এটা হচ্ছে সাত নাম্বার।
এটা থাপ্পড় দাও শুনলাম,
এটাকে সরাই দেন। হ্যাঁ, সরাই দেন।
জোর একটা পাশ দিয়ে কোমরে।
তারপর সেটা আট নাম্বার,
এটা আট নাম্বার।
এটা আট নাম্বার। এটাও একটা দেশাল।
দেখেন এই ঝিলটির দেখেন যে দেশাল, মানে একদম নিখুঁত, কেউ আসলে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, দেশাল জাত, একদম নিখুঁত মানের, কেউ আসলে দেখে শুনে নিয়ে যাবে।
জি, দেখে শুনে নিয়ে যাবে। আচ্ছা,
সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার। এটা সম্ভবত কালো কাজলা কালার না?
জি জি, কাজলা কালার।
সরাই দেন। হ্যাঁ, সিরিয়ালের আট। তার পাশে এটা হচ্ছে নয়, এটা হচ্ছে নয় নাম্বার।
জি, এটা একটু শাহিওয়াল মিক্স আছে তো।
এটা হালকা একটু নাভিটা ঝুলানো আছে। আর সিরিয়ালের এটা হচ্ছে নয় নাম্বার, কিছুটা মিক্স আছে। সরাই দেন।
জি
আনুমানিক বয়সটা আমরা সাত থেকে, আপনি আপনি এপাশে আসেন, এপাশে চলে আসেন।
জি, এর বয়স এর বয়স ছয় এর কম হবে।
সাত ছয়ের কম হবে।
জি, পাঁচ মাস।
আচ্ছা, পাঁচ ছয় মাস এরকম বয়স হতে পারে। ঠেলে দেন সিরিয়ালের।
দেখেন না শিং আসে নাই, কিচ্ছু হয়নি,
হ্যাঁ, সিং আসে নাই। সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার। আচ্ছা, আট নাম্বার সরাই দেন, দেখি আমরা নয় নাম্বার।
পিছন থেকে লাত মারবে কিন্তু।
না না, আরগুলো দিবে না, ওইটাই
এটা হচ্ছে সিরিয়ালের নয় নাম্বার।
এটা হলো নয় নম্বর।
খুব।
এটা একটা দেশাল,
এটাও দেড়শো।
সবগুলাই।
দেশাল নিখুঁত মানের।
জি
আচ্ছা, সরাই দেন ওপাশে। সিরিয়ালের নয় হচ্ছে এইটি। আচ্ছা, সরাই দেন, আমরা দশ নাম্বারটাও দেখে নেই।
সরো।
এটা হচ্ছে দশ।
এটা দশ নম্বর।
তাহলে এটা আমরা দেখলাম দশ।
জি,
আচ্ছা, এটাকে সরাই দেন। তার পাশেটা এটা হচ্ছে এগারো নাম্বার।
এটা এগারো নম্বর।
আর একটা কই?
এটা এগারো নাম্বার।
সতেরোটা তো এখানে।
তাহলে এটা হচ্ছে এগারো নাম্বার।
জি,
এটা একটা দেশাল, মোটামুটি সুস্থ সবল,
সুস্থ সবল, বয়স কম, পোষার খুবই উপযোগী।
বয়স কম, পোষার জন্য উপযোগী।
কেউ যদি বাড়িতে বা ফার্মে নিয়ে যায়, এগুলো বেশি দিন রাখতে হবে না, দুই মাস রাখলে অনায়াসে তারা পঞ্চাশের উপরে সেল দিবে।
হ্যাঁ হ্যাঁ, দুই মাস রাখলে মোটামুটি পঞ্চাশের উপরে সেল দেওয়া সম্ভব আর কি, যদি ভালো মতো ট্রিটমেন্ট করে, খাওয়া দাওয়া ভালো মতো দেয়।
হ্যাঁ হ্যাঁ জি, এগুলো মানে এত খায়, ওদের কোনো ট্রিটমেন্টের দরকার নাই।
হ্যাঁ
আমি ভ্যাকসিনেশন সব কমপ্লিট করছি ওদেরকে, ফুল, হ্যাঁ সব সব দেওয়া আছে।
হ্যাঁ, মানে এলএসডি এফএমডি সব ভ্যাকসিন দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
প্রচুর খায়। এখানে যে রাখছি খাবার নাই, দেখেন আপনারা, এটা আপনি দেখেন, এই এগুলোও খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এরা খুবই উপযোগী মানে গরু ফার্মের জন্য, কেউ যদি বাড়িতে নিয়ে যাও পুষে একটা দুটা, তাদের জন্য খুব ভালো গরু।
উপযোগী তাদের জন্য। আচ্ছা, এগারো দেখলাম, তারপর সেটা আমরা দেখছি বারো নাম্বার।
জি,
আচ্ছা, ওটা ওপাশে সরাই দেন, সরাই দেন। এটা হচ্ছে বারো। এটা একটা দেশাল, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল। আপনি পা গুলো দেখেন কি মোটা মোটা, খুব সুস্থ সবল।
আচ্ছা, হ্যাঁ, না ঠিক আছে, সুস্থ সবল। এটা হচ্ছে বারো নাম্বার। তার পাশেরটা দেখছি তেরো নাম্বার।
তেরো নম্বর।
এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের।
হুম,
এটা সিরিয়ালের তেরো। আচ্ছা, এটাকে সাইড করে দেন এ পাশে। তেরো নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে চোদ্দ নাম্বার। এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের।
জি,
আনুমানিক বয়সটা ছয় থেকে সাত মাস, পাঁচ মাসের মতো হবে।
এর পাঁচ মাস বয়স। জি জি
আচ্ছা, সরাই দেন। এটা হচ্ছে এটা সিরিয়ালের, এটা সিরিয়ালের চোদ্দ নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
জি জি, কোনো খুঁত নাই, একদম নিখুঁত মানে।
আচ্ছা, নিখুঁত। আর এটা হচ্ছে পনেরো, পনেরো।
পনেরো নম্বর।
এটা একটা কালো কাজলা, সরাই দেন ওপাশে, সরাই দেন দেখি।
এটা কালো কাজলা,
এটা হচ্ছে সিরিয়ালের পনেরো নাম্বার। এটা একটা দেশাল।
দেড়শো।
আচ্ছা, তার পাশে এটা ষোলো নাম্বার, সরাই দেন ওপাশে।
ষোলো নম্বর।
এটা হচ্ছে ষোলো নাম্বার। এটাও দেখছি আমরা একটা দেশাল জাতের নিখুঁত মানের, তবে শিং হয়ে গেছে।
দেখেন না, এটা মহিষের মতো একদম অবস্থা, খুব বাড়বে এগুলো, খুবই বাড়বে এবং খুব মোটা হবে।
হ্যাঁ, খুব বাড়বে এগুলো। আচ্ছা, এটা ষোলো। তারপর সেটা সতেরো।
জি, এটা সতেরো।
এটা সতেরো নাম্বার। এর নিচে থেকেই ঘাস খাচ্ছে এগুলো।
হুম,
সিরিয়ালের সতেরো। আর সর্বশেষ এটা হচ্ছে আঠারো।
আঠারো নম্বর।
তাহলে এটা হচ্ছে আঠারো নাম্বার। আমরা একটু রিভিউ দেই। এটা সতেরো নাম্বার,
জি,
এটা ষোলো নাম্বার। হ্যাঁ, একটু একটু সরাই দেন।
ষোলো নম্বর,
এটা পনেরো নাম্বার, এটা চোদ্দ নাম্বার,
ষোলো নম্বর, এটা পনেরো নম্বর, এটা চোদ্দ নম্বর,
এটা তেরো নাম্বার,
এটা তেরো,
আর এটা হচ্ছে বারো, তার পাশেটা এগারো,
দেখাচ্ছি চলুন।
এটা হচ্ছে দশ,
এটা নয়,
এটা নয়, সরাই দেন, এটা হচ্ছে আট, এটা হচ্ছে সাত, এটা ছয়,
এই কালোটা থেকে সাবধানে থাকেন, পিছন থেকে পাতানো।
এটা হচ্ছে পাঁচ,
এই দেখেন
আর এটা চার, হ্যাঁ এটা তিন, এটা দুই,
তিন
এটা হচ্ছে
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এক বিগ সাইজের।
প্রথম।
তাহলে টোটাল এই আঠারোটি, এগুলোর রেট বললেন
সতেরো সাঁইত্রিশ হাজার পাঁচশো।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি,
মানে কিছুটা কি নেগোসিয়েশনে আছে, সুযোগ আছে নাকি?
কেউ যদি পুরো লটটা নেয় তো কিছুটা নেগোসিয়েশন হবে।
হ্যাঁ, কিছুটা নেগোসিয়েশন হবে।
জি
আচ্ছা, আমরা একটু খামারের ভিতরের দিকে যেতে চাই, একটু আসেন।
জি জি অবশ্যই।
তাহলে এই টোটাল গরুগুলো আমরা একটু এক নজরে দেখানোর চেষ্টা করছি। তাহলে হ্যাঁ, এগুলো আপনার খামারের সব।
জি, এগুলো আমার খামারে।
আচ্ছা, এগুলো খামারের। আচ্ছা, এই খামারের সব থেকে আকর্ষণীয় কি আছে, কোনো এক্সক্লুসিভ কালেকশন?
হ্যাঁ, এক্সক্লুসিভ কালেকশন আছে, আকর্ষণীয় আছে অনেকগুলো।
হ্যাঁ,
তারপরেও আমি আপনাকে দুইটা পাকড়া আমার ইয়ে দেখাবো, বকনা দেখাবো।
এই দুইটা, এই দুইটা,
এই দুইটা, হ্যাঁ, যদি কেউ দেখে মানে পছন্দ করতে বাধ্য।
হ্যাঁ,
হ্যাঁ, লক্ষ্মী এই দুইটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ, কেউ কোনো ভাই ভাইয়েরা, খামারি ভাইয়েরা বা বোনেরা কেউ যদি এগুলো নিয়ে গিয়ে পাকড়া বাচ্চা চায় তাহলে ইয়ে করতে পারবে, ফার্মের জন্য নিতে পারে, বাড়ির জন্য নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। আচ্ছা, বাড়ির জন্য নিতে পারে।
দেখেন এদের
তবে গরু দুটো অনেক শান্তশিষ্ট দেখে মনে হচ্ছে।
খুবই শান্ত। আর এই যে ইয়ে দেখেন, এদের ঝুলগুলো দেখেন, এদের গ্রীবা সব দেখেন, অনেক সুন্দর, অনেক শান্ত এবং অনেক ভদ্র
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক ভদ্র। আচ্ছা
এবং খুব খায় কম, তারপরেও স্বাস্থ্য এদেরকে আমি মানে এদের জন্য আলাদা কিছু করতে হয় না, খুব কম।
আচ্ছা আচ্ছা, তাহলে এই দুটা মূলত এক্সক্লুসিভ, কেউ যদি দাম দরকার কিনতে চায় সেই সুযোগ আছে।
জি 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 সুযোগ আছে।
আচ্ছা, আমরা একটু আরো একটু সুন্দরভাবে দেখাই। তাহলে মোটামুটি এই এই সেটে এগুলো সবগুলোই হচ্ছে বকনা।
যে এগুলো সব আমার ফার্মের বকনা। এই যে আপনার ডান দিকে গাইগুলো আছে, গাইগুলো থেকে এই বকনাগুলো
হ্যাঁ, ও আচ্ছা, এগুলো এই সেটেরগুলো সবগুলোই বকনা এবং এই পাশেগুলো সব গাভী।
সব গাভী। জি,
আচ্ছা, তার মানে এই গাভীগুলো যদি কেউ দাম দর করে কিনতে চায় দু চারটা নিতে পারবে।
কিনতে পারবে, কিনতে পারবে। হ্যাঁ,
আমরা একটু
এগুলো সব গাভী। এই যে এও লাল, ওর বাছুরটাও লাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
এগুলো গাভী এবং ভালো মানের গাভী, এদের দুধও অনেক ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনাকে আমি একটা গাভী দেখাই, এই গাভীটা, হ্যাঁ, এর নাম রাখছি ডলার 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 নাম রাখার কারণ হচ্ছে এর কার্যক্রম একদম ডলারের মতো, টাকার মতো না।
হ্যাঁ, এই গাভী, ডলার, ডলার, ডলারের মতো।
এ প্রথম বাচ্চায় দুধ দিচ্ছে আঠারো লিটার।
আচ্ছা আচ্ছা, প্রথমে দুধ দিছে আঠারো।
হ্যাঁ, বাচ্চাও সেম এর মতো। এর উচ্চতা দেখেন, দাঁত দুই দাঁত, এখনো মানে দুই দাঁত হচ্ছে, কয়েকদিন আগে দাঁতের ব্যথা ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং এত ভালো একটা, এত শান্ত একটা লক্ষ্মী গরু আমার, এই জন্য এর নাম রাখছি আমরা ডলার।
আচ্ছা আচ্ছা, এর জন্য এর নাম হচ্ছে ডলার। আচ্ছা, এই ডলার এখন কতটুকু দুধ দিচ্ছে?
সতেরো লিটার প্রথম বাচ্চা এটাই।
সতেরো লিটার প্রথম বাচ্চায়। আচ্ছা আপা, এখন মূলত আপনার খামার, তবে এটি কি বিক্রয় কেন্দ্র বলা যায়?
জি, বিক্রয় কেন্দ্র।
আচ্ছা, এখন কেউ যোগাযোগ করবে কিভাবে, একটু এক্সাক্ট ঠিকানাটা একটু আমাদের বলবেন।
ও আচ্ছা, এটা হচ্ছে নিশ্চিন্তপুর, মাতাসাগর, দিনাজপুর সদর।
হ্যাঁ
মাতাসাগর এসে বড়দিঘি খুশি আপার ফার্ম বললেই দেখাই দিবে।
হ্যাঁ, মানে মাতাসাগর বললেই যে কেউ চিনবে।
জি জি, মাতাসাগর।
আচ্ছা, আর খুশি আপার খামার।
জি জি।
আচ্ছা, একটু যোগাযোগের জন্য মোবাইল নাম্বার।
যোগাযোগ হচ্ছে কে S agro and dairy farm, mobile number, আমার আমার ফোন নাম্বার এবং আমার ছোট ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটু দেন।
আমার হচ্ছে zero one three double zero two double zero nine five eight.
হ্যাঁ হ্যাঁ,
আরেকটাও দিচ্ছি, এটা আমার ছোট ভাইয়ের, zero one seven six zero six two five six zero six two three two three one.
আচ্ছা আচ্ছা, এ নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি, যে কোনো এক নাম্বারে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল আপনাকে খামারের।
জি ভাইয়া, thank you very মাচ.
হ্যাঁ, দশ,
কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারে এবং লাভবান হবে। আমি কখনোই প্রতিবেদন দেই নাই, এই ফার্স্ট দিচ্ছি এবং ফার্স্ট দিচ্ছি দেখে কেউ যদি আসে আমি অল্প দামে দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, অল্প দামে, মানে তাদের জন্য কিছু এক্সট্রা সুযোগ আছে।
হ্যাঁ জি, সুযোগ আছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।